সহ দেশের বিভিন্ন জেলায় জেঁকে বসেছে শীত। এতে অনেকটা স্থবির হয়ে পড়েছে জনজীবন। কোথাও কোথাও আবার তাপমাত্রা কমলেও রোদের দেখা মিলছে। মঙ্গলবার সকালে রাজশাহীতে তাপমাত্রা কম থাকলেও সূর্যের দেখা মিলেছে। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তবে আগামী দুই একদিন পর শীতের তীব্রতা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে পৌষের শেষ দিনে হাড় কাঁপানো ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে উত্তরের জেলা পঞ্চগড়ে। শীতবস্ত্রের অভাবে মানবেতর জীবনযাপন করছেন ছিন্নমূল মানুষ। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাত দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুরের হিলিতেও বেড়েছে শীতের দাপট। ঘন কুয়াশা আর মৃদু শৈত্যপ্রবাহে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে খেটে খাওয়া মানুষকে।